রাত বারোটা, চারপাশ নিস্তব্ধ। রাফি বিছানায় শুয়ে ফোনে স্ক্রোল করছে। হঠাৎ একটা অচেনা নম্বর থেকে কল আসে। সে বিরক্ত হয়ে কেটে দেয়। কিছুক্ষণ পর আবার কল। এবার রিসিভ করে। কে? ওপাশ থেকে কাঁপা কণ্ঠ, তুমি কি এখনও আমাকে মনে রাখো? রাফির গলা শুকিয়ে যায়। সে ধীরে বলে, তিথি। মেয়েটি হালকা হেসে বলে, তুমি এখনও মনে রেখেছ? তারপর বলে, আজ আমার জন্মদিন, তুমি বলেছিলে আর কখনো কল না করতে। এক বছর পেরিয়ে গেছে, কিন্তু আজ শুধু কণ্ঠটা শুনতে ইচ্ছে করল। তারপর লাইনটা কেটে যায়। রাফি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে ফোনের স্ক্রিনে, চোখের কোণে পানি। সত্যি, ভালোবাসা কি কখনো পুরোপুরি শেষ হয়?